আপনারা যারা কইন যে বাংলাদেশের প্রায় সমস্ত আলিম হকলে, লিডার হকলে জেল খাটলা, জেল গেলা, জুলুম অত্যাচার সহ্য করলা, কিন্তু নাইবে আমির চরমুনাইর পীর সাহেব বা চরমুনাইর পীর সাহেবের রাখে তো জেল গেলা না, জেল খাটলা না। আজকের এই ভিডিও দেখার পরে আপনি আর এই কথা কইতা নাই, আপনার কাছে একটা চাপা ইতিহাস তুলিয়া ধর্ম। সুতরাং লড়ি সরি বক্কা, ভিডিওটা টাইম লাইনও শেয়ার করিয়া রাখুকা, যে কোনো সময় দলিল হিসাবে উপস্থাপন করতে পারবা। তাই কোনো হেনতেন কোনো জেল খাটছেন না, বাংলাদেশের কোনো হেনতেন কোনো জেল নাই। তাই সৌদি আরবের জেলও দীর্ঘ চল্লিশ দিন বন্দি আসলা, তাও চাঁদাবাজির মামলায় একদরে ধরাইয়া দিছি। আর এই তান্ডে জেল তাকে বাকরিয়া আনতে জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ বা জমিয়তর এবং বিএনপির কতটুকু অবদান তাও আপনাদের কাছে তুলিয়া ধরব। আজকের ঘটনা হইল, বিগত কয়েক বছর আগে চরমুনাইর পীর সাহেব অর্থাৎ ইসলামী আন্দোলনের নাইবে আমির ফয়জুল করিম সাহেব সৌদি আরব গেছিলাম উমরার উদ্দেশ্য। তখন রিয়াদও তার একটা সভা অনুষ্ঠিত হয়েছিল, তখন মিটিং কথায় নিজে উপস্থিত আসলা এবং সেখানে অবস্থানরত আহলে হাদিসের নেতৃত্ববৃন্দ নেতৃবৃন্দ এবং ওনার বিরুদ্ধে কিছু সৌদি আরবের গোয়েন্দা সংস্থার কাছে অভিযোগ পেশ করে যে তাই চাঁদাবাজ বা আরো নানান রকম একটা অভিযোগ করে। এখন আমরা জানি যে সৌদি আরবের আইন শৃঙ্খলা বা আইন নিয়ম নীতিতে আমরা বাংলাদেশের লেখান ইলা নাই। সো তারাও জাস্টিফাই করিয়া মানে দেখছে মনে হয় শিওর তাই চাঁদাবাজ বা চাঁদা তুলছে, আমরা জানি না এই বিষয়টা, বাদ বাকি তান্ডে ও জায়গা ও জায়গার থেকে ইয়া রিয়াদর যে সমাবেশ আছিল সমাবেশ থেকে তুলিয়া নিছে গিয়া। এখন বিএনপি কিতা সহযোগিতা করলো বা বিএনপির অবদান কিতা, তারার এই সমাবেশ উপস্থিত আসলা বিএনপির নেতা সাংবাদিক আবু সাইদ ভাই। তাই ও সময় বিভিন্নভাবে গোয়েন্দা সংস্থারে বুঝাইতে চাইছেন যে এরকম কিচ্ছু নাই, তান এরকম কোনো দুষ্মুষ কিচ্ছু নাই, তান্ডে সারিয়া দেওয়ার লাগি রিকোয়েস্ট করছেন, কিন্তু গোয়েন্দা সংস্থা একটা শুনছে না। এরপর আবু সাইদ ভাই বিভিন্নভাবে তাই তানার মধ্যে দৌড়াদৌড়ি করছেন, লাস্ট পর্যায়ে মুক্তি না করাইতে পারিয়া তাই ওদেশ বাংলাদেশের যে কর্মচারী কর্মরত যে ইয়ে আছিল গার্ড আছিল তারে কইছেন যে এরকম ভাবে তান্ডে বালা করে দেখাশোনার লাগে তান্ডে সহায়তা করছে। এবং এই যে আবু সাইদ ভাই আসলা একজন মুক্তিযোদ্ধা জাতীয়তাবাদী দলের বিএনপির রাজনীতির সাথে যুক্ত আসলা, তাই আলিমদেরকে খুবই মহব্বত করতা। সেই জায়গাটা কি দলমল সব নির্বিশেষে তাই একজন আলিমের পাশে দাঁড়াইছিলা, যতটুকু তার নিজের চেষ্টা আছিল চেষ্টা করছেন যে তান্ডে মুক্ত করিয়ে আনতা, কিন্তু পারছেন না। তবুও তাই চেষ্টা করছেন যে যেভাবে তাই জেলের মাধ্যমে আরামে থাকতে পারেন ওরকম ভাবে সহায়তা করছেন। এখন আক্কা জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ এবং জমিয়ত উলামায়ে হিন্দর সভাপতি আল্লামা আরশাদ মদনী হাফিজাহুল্লাহর কি অবদান আছিল চরমুনাই পীর সাহেবের প্রতি। এই সময় আল্লামা আরশাদ মদনী হাফিজাহুল্লাহ তাই রাবেতায় আলমের বড় একটা দায়িত্বশীল আসলা। চরমুনায় নাইবে আমির ফয়জুল করিমের মুক্তির জন্য ইসলামী আন্দোলনের কয়েকজন নেতা ঢাকা জামিয়া হুসাইনিয়া আরজাবাদ মাদ্রাসাত গিয়া সহায়তা চাইছেন জমিয়তর কাছে। তখন আরজাবাদ মাদ্রাসার তৎকালীন মুহতামিম আল্লামা মুস্তফা আজাদ রাহিমাহুল্লাহ তখন আর জমিয়তের কয়েকজন সিনিয়র নেতাদের পরামর্শে তারা আল্লামা আরশাদ মদনী হাফিজাহুল্লাহর কাছে সরাসরি ফোন করে বিষয়টা তারা পেশ করছে। জমিয়তের নির্বাহী সভাপতি মাসিক মদিনার সম্পাদক মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি রাবেতার মাধ্যমে সরাসরি বিষয়টা হস্তক্ষেপ করেন। তখন তার নিজস্ব পেডও উনার লাগিয়া একটা প্রত্যয়নপত্র লিখিয়া দিছে এবং সাবেক মন্ত্রী এবং সংসদ সদস্য জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মুফতি মোহাম্মদ ওয়াক্কাস রাহিমাহুল্লাহ তার মুক্তির লাগিয়েও প্রচেষ্টা করেন। জমিয়তর নেতৃত্ববৃন্দের সুপারিশে তখন আল্লামা আরশাদ মদনী সাহেব সরাসরি সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের লগে যোগাযোগ করেন এবং তার মুক্তির বিষয়ে পরামর্শ করেন। হজরতে কল করার পরে জমিয়তের নির্বাহী সভাপতি মাসিক মদিনার সম্পাদক মৌলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি রাবেতার মাধ্যমে সরাসরি এই বিষয়টা হস্তক্ষেপ করছে এবং নিজস্ব পেডও তানোর সম্পর্কে প্রত্যয়নপত্র দিছে এবং এগুলার কার্যক্রমের পরে দীর্ঘ চল্লিশ দিন কারাভোগের পরে চরমোনাইর পীর সাহেব মুক্তি পাইছে। এখন যে আমার যে বিষয়টা হওয়ার যে বিষয়টা হইল কি, এই জায়গাত উনি যে জেল যে কোনো মামলায় হয় মিথ্যা হোক বা সত্য হোক, একটা আমরা দেখা জানিও না, শিওর জানিও না, একটা ওনার পীর সাহেবের মুখ থেকে যদি জানা যায় কোনো সময় তাহলে বোঝা যাইব যে কীরকম। আর আমরা যতটুকু জানি সৌদি তো এমনি কোনো ইয়ে নাই যে এমনি একটা পাইবো আর তোমার দরিয়া নিয়ে যাইব কি একজন আলিমরে, এরকম তো বিষয় না। বাদ বাকি হইল কি, এই জায়গার জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ, জমিয়তে হিন্দ এবং বিএনপির নেতা হলোর অবদান আছে। বিএনপির যে নেতা আবু সাইদ ভাই, উনার পর্যন্ত অবদান আছে তান্ডে জেল থেকে বাখরিয়া আনার পরে। এই অবস্থার পরেও যে সমস্ত মুরিদরা জমিয়তের কিচ্ছু পাইলেও যে গালিগালাজ করে, জমিয়তের নেতৃত্ববৃন্দরে একবার একবারে জ্বালাফুড়া করিয়া যে গালিগালাজ করে, বিএনপির নেতা হলে যেরকম ভাবে গালিগালাজ করে, তার যে ফির সাহেব ওই ওই যে মানে নাইবে আমির সাহেব, নাইবে আমির সাহেব যে নিচে ওই যে বিএনপির অবদানটা বলিয়া, জমিয়তের অবদান বলিয়া আকারে ইঙ্গিতে জমিয়তের নিয়ে গালিগালাজ এবং এই যে তারেক রহমানরে গালিগালাজ, তারেক রহমানের লগে একটা দলের প্রধান, আপনি যেরকম একটা দলের প্রধান বা নাইবে হোক বা সেকেন্ড হোক যাই হোক, আপনারা নিয়ে যদি কেউ গালিগালাজ করে, আপনারা নিয়ে কেউ গালিগালাজ করুক একটা আমরাও চাই না, কিন্তু আপনি একটা দলের প্রধানরে নিয়ে খাম্বা তারেক নানান রকম ভাবে গালিগালাজ করেন যে এই কর্মীরা চান্দা তুলে পল্টনে পাঠায় লন্ডনে ইত্যাদি হয়ে যে গালিগালাজ করেন, এই গালিগালাজ রে বা তারা যে জমিয়ত নিয়ে যে গালিগালাজ করে, এই গালিগালাজ রে আপনারা কতটুকু সমর্থন করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আমি অন্তত একজন টুপি পাঞ্জাবিওয়ালা হিসাবে আমি উনার এবং ওনার কর্মীদের যে কর্মকাণ্ড এবং গালিগালাজ আমি কখনোই সমর্থন করি না। ভালো থাকুকা, সুস্থ থাকুকা, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনও রাখুকা, যে কোনো সময় দলিল হিসাবে উপস্থাপন করতে পারবা। আসসালামু আলাইকুম।